যুবক তোমাকে মাপবে আমল যদি আমল ওলা হইতে পারি তাহলে আজক যুবক হইতে পারে আমি একটা হাদিস দিতেছি আজক যুবক হইতে পারে ওই হাদিস সত্যায়িত হবে যুবকের উপরে লাউলা সাবা বা খুসা আল্লাহ বলেন ওই যুবকরা যদি জমিনে না থাকতো যারা আল্লাহর ভয়ে আল্লাহর রসুলের ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছে

কেননা আমি যাকে যা দিছি পাওয়ার পরে আমার থেকে দূরে সরছে কাছে আসে ফল তো হয়েছে কিন্তু ডাল ঝোকে না মালালা মাল পায় আল্লাহর থেকে দূরে সরা গেছে পদলা পদ পায় আল্লাহর থেকে সুরে সরা গেছে আধিপত্য আলা পায় আল্লাহ থেকে দূরে সরা গেছে বিসিএস ক্যাডার হইতে দেরি আল্লাহ ভুলতে দেরি করে নাই অথচ তাকে ব্রেন দিছে আল্লাহ যুবক যৌবন পাইতে দেরি আল্লাহ বলতে দেরি করে না যুবতী যৌবন পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে না আল্লাহ বলে উচিত ছিল আমার কদমে থাকা যে আল্লাহ কি দিছি ওকে হায় যুবক কখনো ভাবো না মনে হয় ঠিক না বাপ্বা কর থেকে ভত্তা তোমাকে যদি আল্লাহ কুস্থর চামড়ার এরকম আবরণ না দিত যদি না দিত আল্লাহ তো দুনিয়ার কেউ তার ঊRNA পেচায়া গলায় ফাঁস নিত না আল্লাহ গোস্তের আর চামড়ার আবরণ তোমাকে এমন দিছে যে অনেক জন ওরনা গলায় পেঁচায় ছুলা যেতে চায় আর তুমিও দেখা বিষের বোতল ডক ডক গিলতে চাও কি দেখো চামড়ার গোস্তের আবরণই তো আর কি আছে হুম আর কি আছে চামড়ার গোস্তের আবরণই তো এটা দেখি তো পাগল ঠিক না কতজনই তো এই পর্যন্ত জান দিল ওরে জিজ্ঞাসা করলে তুই জান কেন দিলি হায় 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 সত্য এটাই ওই মজনুর মতোই বলবে কেউ নাকি মজনুকে বলছিল লাইলি তো কালো তুই কি দেখা পাগল হইছিস তোর চোখ দুইটা খুইলা আমারে দে আমার দুইটা খুইলা তোর ভিতরে লাগা এলাম তারপরে তুই দেখবি লাইলি কালো না শুনতো সত্য এটাই ভাবি না কোনোদিন আল্লাহ মাপে আমল দিয়া প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর কাছে করে পার্থক্য নাই যদি তানা না হইতো তাহলে আবু তালেব জান্নাতে যেত আপনি জানেন না আবু তালেব কার চাচা আমরা তো নবীও চিনি না আবু তালেব কার চাচা আপনি জানেন না কার চাচা হ্যাঁ আরে নবীজির নাম কি নাম বলেন নাম মোহাম্মদুর মোহাম্মদুর হ্যাঁ মোহাম্মদুর রসুল্লাহ আহমদে মুজতাবা নাম সত্য বলেন নাইলে আবার আহমদের আগে কিন্তু আবার আরেকটা লাগায় দিবেন ভুল করবেন তাইলে নাম নবীজির চাচা চিনেন নবীজিকে হুম হায় হায় রব্বে কাবার কসম এই উম্ম যা পাইছে নবীজির কারণে পাইছে না এলে কিচ্ছু পাওয়ার যোগ্য ছিলাম না কিচ্ছু পাওয়ার যোগ্য ছিলাম না আমরা যা পাইছি নবীজির কারণে পাইছি যা পাবো নবীজির কারণে পাবো আমাদের কারণে আমরা কিচ্ছু পাই নাই আর কিচ্ছু পাবো না আপনারা তো ওয়াজ মাহফিল দিছেন এই জন্য আমি শুরু ওইখান থেকে করি নাই কেন বাংলাদেশের স্বভাবই হলো যেখানে জান ওয়াজ মাহফিল যেখানে জান তাফসীর মাহফিল এক জায়গায় পাওয়া যায় না শানে রিসালাত সিরাতুন নবী শানে সাহাবা শানে উলামা এখন ও জাতি এগুলো চিনি না খালি বুঝে ওয়াজ আর আমার কাছে তো শুন নাই ওয়াজ হবে তো হবে করতে কা ওয়াজের লেখা তো শুন লাগে আমার তো শুনই নাই ওয়াজ করতে কা হবে নবী তো চিনি না আমরা নবীকে ছাড় যা পাইছি আমরা সব নবীর কারণে পেয়েছি যা পাবো নবীর কারণে পাব আপনি কি পাবেন আপনি জানেন না কি পাইছেন এটাও তো জানি না কি পাইছি এটাও তো জানি না কোন উন্মত নাই নামাজ পাইছে এক অক্তের জায়গায় দুই অক্তের সোয়াব পাইছে ওলামা আমাকে বইলা দেখা আমরা পাঁচ অক্ত পড়ি পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাই শুধু আমাদের নবীজির কারণে ছিল 50 वक्त बोलते আপনি না আদর করেন উম্মত কে ভালোবাসেন এত খাটাইবেন কি কুইরা। ভালোবাসার পাত্রকে তো মানুষ খাটায় না আমার নবীজি মনে আল্লাহকে এই যুক্তি দিছেন যে আপনি তো আমার মন বলে কিতাবি কথা না আমার মন বলে এটা নি আমার কই লেখালেখি করেন না আমার মন বলে আপনি না উন্মত ভালোবাসেন আমার উন্মত কে ভালোবাসার পাত্র কে বেশি খাটানো হয় না আমার উন্মত একদিনে পঞ্চাশ অক্ত খাটবে এটা আপনি কি করে সইবেন আপনি না ভালোবাসেন আল্লাহ বলে বন্ধু কমায়া দিলাম কমাইতে কমাইতে পাঁচে আইনা দিছে বলছে কমায়া তো দিলেন সব কি কমায়া দিবেন তাহলে ভালোবাসার পরিচয় রইল থেকে যে সব কমায়া দিবেন বলছে বন্ধু পরিশ্রম কমায় দিছি সব কমাবো না পড়বে পাঁচ ছোয়াব দিব পঞ্চাশ সোহানাল্লাহ পরে পরে এটাও ভুল এটাও এটাও পঞ্চাশ পাঁচ অক্টের সোয়াব পঞ্চাশ ওয়াক্ত এটাও কি কি ভুল জিজ্ঞেস করেন আমি দলিল দিতেছি এটাও ভুল এটাও কম আল্লাহ মনে হয় ভাবছেন পঞ্চাশ দিলাম এটা বুঝি কম দিলাম তাহলে ভালোবাসা বেশি যে ভালোবাসি এটার প্রকাশ পাইল না তো বন্ধুকে বলে দিছে বন্ধু আপনি বলে দেন জামাতের সাথে পড়লে আর ২৭ গুণ বাড়ায় দিন সত্য তো কি আদিস ঠিক আছে হ্যাঁ তাহলে কয় গুণ হইলো আরে না দশ গুণ তো আগে আছে আরো সাতাইশ গুণ তো কত হলো হ্যাঁ দুইশো সত্তর গুণ দুইশো কার কারণে পাইছেন নবীর কারণে পাইছেন নবিজির কারণে এক বেলা পড়বেন 227 বেলার সওয়াব পাবেন পাঁচ বেলা পড়বেন এবার পাঁচ দিয়ে পূরণ করেন 227 70 কে রমজান হইলে তো কথাই নাই এরকম রমজান পাইছেন কোন উম্মত পাইছে কিনা বলো কুরআন তো বলে কুতুব আলাইকুমুস সিয়াম কমা কুতুবাল্লাযিনা মিন ক্বাবলিকুম তোমাদের পূর্ব রোজা ছিল এখনো রোজা আছে ইহুদিরা এখনো রোজা থাকে খ্রিস্টানরা এখনো রোজা থাকে কিন্তু আপনার আমার রোজার মতো না এক ফর সত্তর ফরত রমজানের বাহিরে সিরিয়াল আছে কাতার আছে অনেকগুলা নফল আছে মুস্তাহাব আছে সুন্নত আছে মক্কাদা আছে জায়দা আছে ওয়াজিব আছে এটা রমজানের বাহিরে রমজান আসতে দেরি ভালোবাসা এতটুক এতগুলা লাইন রেখা এতগুলা কাতার রাখা যাবে না এতগুলা সিরিয়াল রাখা যাবে না এতগুলা লাইন রাখা যাবে না তো লাইন কয়টা আল্লাহ বলে একটা সফর আল্লাহ ফরত কয়টা আরো আগে সত্তর গুণ আগে চলে গেল এক কাতারে দাঁড় করা হয়েছে নবীর কারণে পাইছে এক মাস সত্তর মাস কয় মাস হ্যাঁ আমি তো এই জন্য বলি আমার জাতি যদি এক মাস কমর কাছা দিয়ে আল্লাহকে আবাদত করত এক মাস সুফিস যদি করতো একশো তে একশো এক মাস যাওয়ার পরে বলতে পারতো আল্লাহ এক মাস তো সত্তর মাস ছিল তারপরে আমার কাছে আছে আছে বেশি জাতি তো এক মাস ও কোমর কাছে আবাদত করে নাই এইখানেও তো পাওয়া যাবে রমজানে পুরা রমজান রোজা রাখ নামাজ পড়ে নাই পাঁচ ছয় দিন পড়ছে আর পড়ে না এক মাস যদি পুরা পড়তো

দুনিয়ার আগুন সুতা জ্বালানোর ক্ষমতা রাখেন না সুতা জ্বালানোর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা নূর দস্তরখানে আল্লাহর রাসূল খাওয়ার পরে হাত মুছছিলেন উনি উনার জীবনভর কোনদিন ওই দস্তরখানকে পানি দিয়া পরিষ্কার করেন না আগুন দিয়া করতেন ময়লা খায় ফেলতো আগুন উনি বাহির করে ছাড়া দিতেন ফকফকে হয়ে যেত একটা সুতা পরানোর ক্ষমতা ছিল না সবাই জিজ্ঞাসা করছে আনা সেই জাদু করতে কে শিখলে বলছে এটা জাদু না এটা রসুল রাসূলুল্লাহর হাতের ছোঁয়া কত তো আল্লাহর রাসূল আবু তালেবকে নিজের হাতে কবরে নামাইছেন চাচা নামে একটা চিটকড় দিবেন আম্মী আম্মী মা তারাক্তালিসাবিলা চাচা আমাদের জন্য কোন রাস্তা রাখলেন না যদি রাস্তা রাখতেন আমার হাতের ছোঁয়াই আপনার জন্য যথেষ্ট ছিল যদি রাস্তা রাখতেন আমার হাতের ছোঁয়াই যথেষ্ট ছিল নবীর পিঠের ছোঁয়া পাইছিল খেজুর গাছ হায় মেম্বরে পারাতে দেরি খেজুর গাছের চিৎকার বাহির হইতে দেরি হয় নাই বাচ্চার কি কাঁদে এর চেয়ে বড় চিৎকার দিয়া কাঁদতে ছিল আল্লাহর রাসূল বলতে ছিল ওকে আমি

দুনিয়ায় মাপার ফিতা হাজারো আছে স্কেল হাজারো আছে সিস্টেম হাজারো আছে আমি মানি কিন্তু আল্লাহর কাছে যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন আবার যার কাছে চলে যেতে হবে ওনার কাছে মাপার স্কেল একটাই উনি আমল দিয়া মাপবে না বংশ দিয়া মাপবে না সোসাইটি দিয়া মাপবে যদি বংশ দিয়া মাপতেন হয় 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 তাইলে কুরাইশী একজনেরও জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না আরে কুরাইশি বাদেই দিলাম হাসিমি এক জন নামে যাওয়ার সুযোগ ছিল না যদি সোসাইটি দিয়া মাপতেন তাইলে আবু জাহেলেরও জাহান নামে যাওয়ার সুযোগ ছিল না কেননা আবু জাহেলের বাড়িটা এখনো হাজিরা হজে গেলে উমরায় গেলে সবাই দেখা আসে আবু জাহেলের বাড়িটা কোথায় এখনো রাখা যদিও এটা বাথরুমে রূপান্তরিত হয়েছে পেশাব নাইলো না আসলেও যুবক হোক আর বৃদ্ধ হোক যখন শুনে এটা আবু জাহেলের বাড়ি ছিল তো বৃদ্ধ বহুত দূর থেকে লুঙ্গি উঠাইতে উঠাইতে যায় আর বলে যদি জিজ্ঞাসা করে এত তাড়াতাড়ি এখন না পেশাব পড়ে আসলেন তুমি যেটা দেখাইছো এক ফোটা কপালে না দিয়ে আসলে মনটা ঠান্ডা হবে না আমি কম সে কম এক ফোটা কপালে দিয়া যেতে চাই বাড়ি বাড়িটা আল্লাহর ঘরের সাথে লাগানো এগুলো অ্যানালাইসিস এর জন্য আল্লাহ রাখছেন বুঝানোর জন্য আসেন আমল দিন আমাদের জিন্দিগি আল্লাহ আমাদেরকে আল্লাহ তুলবেন মাপবেন মূল্যায়ন করবেন ফেরাউনের কৃত দাসীকে আল্লাহ এখনো মূল্যায়ন করতেছেন কেউ মতে সকাল পর্যন্ত সুগ্রাম বাহির হবে অ্যাড্রেস নেওয়া যান ডেলি হাজারো মানুষ যায় আপনও যেতে পারবে কোনো অসুবিধা নেই হাজারো মানুষ যায় ওই কবরে ঢোকে আর গ্রাম নিয়ে বাহির হয়ে চলে আসে আপনিও পারবেন ফেরাউনের স্ত্রী এখনো জান্নাতে অলিমা হয়তো আমরা খাওয়ার সুযোগ পাবো ইনশাআল্লাহ আমাদের নবীজির সাথে যখন আল্লাহ বিয়া পড়াবে তিন জনের তো কিছু না কিছু তো খাওয়াবে খেজুর ছিটাইল তো ছিটাবে না নিশ্চিতাবে না কি কন হুজুর হ্যাঁ বিয়ার সুন্নত তো কমসে খেজুর ছিটানো তিনজনের বিয়ে তো আল্লাহ পড়াবে আমাদের নবীজির সাথে ইমরাতু ফেরাউন উম্মা ঈসা মারিয়াম আর উখতা মুসা কুলসুম মুসা আলাইহিস সালামের বোন কুলসুম ঈসা আলাইহিস আম্মা মারিয়াম আলাইহিস সালাম আর ফেরাউনের স্ত্রী আসিয়া এই তিন জনের বিয়ে হবে ইনশাআল্লাহ জান্নাতে আমাদের নবীজির সাথে তিনও জন আমাদের নবীজির স্ত্রী হবে আর আমরাও তো ইনশাআল্লাহ জান্নাতে থাকব আল্লাহ কিছু খাওয়াক আর না খাওয়াক সুন্নত হিসাবে তো খেজুর দিবে ওই খেজুরের মজাই অন্যরকম হবে ঠিক না হ্যাঁ আরে না না কি খেজুর হ্যাঁ ঈশা আল ইসলামের বিয়ে আল্লাহ পড়াবেন আর এক হাজার দিন জান্নাতিদেরকে ওলিমা খাওয়াবে যদি ঈশা আল ইসলামের টা এক হাজার দিন খাওয়ায় তো আমাদের নবীজির টা এক হাজার বৎসর খাওয়াবে এই জন্যই একটু ষাট ষাট বেশি না পরিশ্রম বেশি না ওলামা মানবে না আমার কথা আমি তো বলি এই আল্লাহ দুনিয়াই পাঠাইতে চান না আমাদেরকে নির্বাচিত করার পরে বাছাই করার পরে আমরা কিন্তু বাছাই কিরিত কুম আল্লাহ আমাদেরকে বাছাই করছেন উম্মতে মোহাম্মদী হওয়ার জন্য আল্লাহ বাছাই করার পরে জান্নাতে পাঠায় দেওয়া দরকার ছিল কিন্তু আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন কেমতের দিন যেন কেউ আঙ্গুল না উঠাইতে পারে কেননা সুহাদা আলান নাস কেমতের দিন আমরা সমস্ত উন্মতের উপরে আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো ওই দিন যেন কেউ না বলতে পারে এরা তো দুনিয়াই দেখে দেয় এরা সাক্ষী দিবে তো দিবে কি করে এরা কি করে সাক্ষী দিবে এই জন্য আল্লাহ ছোট্ট একটা জীবন দিয়ে আমাদের মাফ করে দিয়েছেন দুই পর্বে প্রথম পর্ব হলো যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় এই পনেরো বৎসর কারো হিসাবের ভিতরে আসবে না কারো বিরুদ্ধে যাবে না মাপ মাসুফ নি এটা প্রথম পর্ব মাপের দ্বিতীয় পর্ব আমরা চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমায় থাকি কলম উঠায় ফেরেশতা বসা থাকে রুফিয়াল কালাম না যতক্ষণ পর্যন্ত ঘুমের থেকে না উঠবে কলম আমার বিরুদ্ধে কিচ্ছু লেখবে না পক্ষে দুই পর্বে আল্লাহ আমাদেরকে মাফ করে দিছেন আর রইল তো রইলো কতটুকু এই জন্যই আমি বলি আল্লাহ অল্প সময়ের জন্য পাঠাইছেন শুধু করানোর জন্য যদি কেউ আঙ্গুল হলো কি এরা তো দুনিয়াই দেখে করা আল্লাহ পা উঠায় দিয়ে দেখায় দিবে দেখ এখনো পায়ের নিচে দুনিয়ার মাটি লাগানো আছে এরা দুনিয়া কাটছে আসছে আসছে দুনিয়া এই জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন নাইলে এই উম্মতকে পাঠাইতেন আবার কখনো প্রোগ্রাম করেন ওরকম শোনা যাব না আজকে যতটুকু শুনে এলাম আসেন আর আমলের ভিতরে সবচেয়ে মাতৃকলেই তো ইমান নিয়ে আসছে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিচ্ছেন আসতে দেরি আজান একামত কানে আসতে দেরি হয় নাই ইমান আল্লাহ দিয়েই পাঠাইছেন ইমান আমাদের ভিতরে আছে আমি স্বীকার করি চাই সেটা অল্পই হোক মোমবাতির মতো টিন নিবু নিবু হোক আমি বিশ্বাস প্রত্যেক মুসলমানের দিলের ভিতরে ইমান আছে। ইমানের পরে সবচেয়ে বড় আমল যেটা সেটা হলো আজকের থেকে যদি আমরা অঙ্গীকার করি যে আজকের থেকে কোন অবস্থায় যেখানে থাকি ওইখানে দাঁড়ায় যাব ফ্যাক্টরিতে আসি তো ফ্যাক্টরি দোকানে আসি তো দোকান হাটে আসি তো হাটে বাজারে আসি তো বাজারে রোডে আসি তো রোডে আর বাংলাদেশের মতো দুনিয়াতে কোন দেশ নাই যেখানে কদমে কদমে মসজিদ আমি ঘুরে বলতেছি আল্লাহ তো আমাকে কম দেখান দেয় সাত মহাদেশ দেখা ফেলছি আরেকটা নতুন হইলে হয়তো যেতে হবে কিন্তু পুরান সবকটা দেখা শেষ শত মহাদেশ তো দেখা ফেলছি মহাদেশ বলবে এই লোকটা আমার কাছে আসছিল শুধু মহাদেশ বলবে না মহাদেশের আকাশও বলবে আমার উপর দিয়ে উড়া গেছে আল্লাহ শক্ত মহাদেশ গেছে। বাংলাদেশের মতো মসজিদ দুনিয়ার কোথাও নাই হ্যাঁ হ্যাঁ সত্য এটাই বাংলাদেশের মতো দুনিয়াতে বাংলাদেশের মানুষের মতো মানুষ কোথাও নাই আমার তো মনে চায় আমি পারি না আপনাদের পায়ে চুমা দিতে মনে চাই দুনিয়া গুডার পরে এর আগে না ওলামা আমাকে কি বলবে না না বলবে আমি জানি না এরকম আশেক আল্লাহ দুনিয়ার কোথাও আমি পাই নাই কোন সামিয়ানা নাই নিচে শুধু চাটাই পর্যন্ত নাই মাটিতে লেপটি পাইতা বৈশা আল্লাহ রসুলের কথা এতক্ষণ শুনে দীর্ঘ রাত পর্যন্ত শুনে ফজর পর্যন্ত শোনে সারা রাত্র শোনে এরকম দুনিয়ার কোনো দেশ পাইনি আমি এসারের পরে আধা ঘন্টা কাউকে বসানো যায় না আমাকে বুঝাইতে হবে না আমি দুনিয়া ঘুরা বলতেছি মিডিয়া দেখা বলতেছি না আমি তো চোখে দেখা বলতেছি আল্লাহ আমাকে নিয়ে গেছেন কম তো দেখি নাই দুনিয়া তাহা দিছে নেয়ামত বলতেছি নিরানব্বইটা দেখা শেষ কালতে এক রান বাকি সেঞ্চুরি হওয়ার জন্য দোয়া করেন কখনো সুযোগ হইলে ওই রান পিটায় আনি বলে ইনশাআল্লাহ আবার হইতে পারে এক এক বলে ছয় রানও হইতে পারে আছে আমাদের সিস্টেম আছে এক সফরে পাঁচটাও হইতে পারে দুই হাজার আটে এক সফরে আমার পঁচিশ দেশ হইতে এন্টার ইউরোপ আমি সফর করছি দুই হাজার এরকমও তো হইতে পারে দোয়া করেন বাংলাদেশের মানুষের মতো ভালো মানুষ আমি দুনিয়ার কোথাও পাই এই জন্য বলতেছি আমার মনে চায় আপনাদের পায়ে চুমা দিই এরকম আশেক আমি কোথাও পাই আল্লাহ রসুলের কথা শুনে এরকম কোথাও পাই নাই আমার মনে হয় এই জন্যই আমাদের দেশটা বেঁচা আছে দুনিয়া যতই বিপর্যয়ের কথা বলুক না বাংলাদেশ নিয়ে আমার বিশ্বাস এই বাংলাদেশে পরিদিটা ওই দেওয়াল যেটাকে কখনো ব্যাত করা যায় না বল দেওয়ালে মারলে যেরকম পিছে রিপিট হয় কোন বিপর্যয় এই দেশের সীমানার ভিতরে ঢকলে এটা হয়তো রিপিট হবে নালে ডাইনে বামে যাবে আমার বিশ্বাস আমার কাছে প্রমাণ আছে প্রমাণ দিয়া বল দিয়া কোরআন হাদিসের না বাস্তব প্রমাণ দিয়া বল দিয়া করুণা যখন আসছিল সারা দুনিয়া চিৎকার দিছে এর সাথে সাথে আমাদের দেশের কিছু মানুষের সুর মিলাইছে তাল মিলাইছে এমন বিপর্যয় হবে বাংলাদেশে দাফন করার মতো লোক পাওয়া যাবে না যখন করুণা চলে গেছে সারা দুনিয়া বলতেছে তোরা এটাকে প্রতিরোধ করলি তো করলি কি কইরা সারা দুনিয়ার ভিতরে করুণা প্রতিরোধ করার ভিতরে বাংলাদেশের নাম ডব্লিউএচু তে এক নম্বরে

কিছু হয়েছে কিচ্ছু হয় নাই একজন মারা গেছে ভুলে হ্যাঁ হ্যাঁ মনে হয় বোঝেন নাই ও নিজে নিজে জানলা দিয়ে লাভ দিয়ে মরছে ও বুঝে মারা গেছে কিচ্ছু হয় নাই যদি গ্রিনিস বুকে নাম লেখাইতে হয় তাহলে এটা লেখানো যায় যে সেভেন ভূমিকম্প আসলো কিচ্ছু হইল না বাংলাদেশের পরিধিটা হলো দেওয়াল যেটাকে ব্যাথ করা যায় না হ্যাঁ কেমন আবহাওয়িতদের কাছে দশের উপরে কোনো নাম্বার নাই কিন্তু জিজ্ঞাসা করে লাস্ট নাম্বার দশ ওটা বুলবুলের সময় ছিল আপনি তো ডাঙ্গায় ছিলেন আমি তো যেখান দিয়ে বুলবুল ঢুকছো ওইখানে ছিলাম ওই রাত্রে আমি পাথর ঘাটা ছিলাম আমি সারা রাত্র বুলবুল দেখতে ছিলাম পর কত লম্বা লেজ কত লম্বা আমি সকালে ঢাকা আসছি এখান থেকে গাড়ি নিয়ে পাথর থেকে বামনার থেকে আসছি আমি সকালবেলা গাড়ি নিয়ে বাহির হয়েছি সারা রাস্তায় দেখছি কিছু কলা গাছ পড়া আছে আর কিচ্ছু হয় না বাংলাদেশের পড়িদি ওই দেওয়াল কোনো বিপর্যয় এটাকে ভেদ করতে পারবে না ইনশা